রহমান রহিম চলন্ত পথে চলছেন চলবেন মহান আল্লাহরণ রাখিবেন কারণ আপনার যাত্রা শুভ আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন কারণ দেখার কিন্তু শেষ নেই যেই পর্যন্ত গন্তব্য স্থানে পৌঁছাবেন পৌঁছে সেই পর্যন্ত দেখতেই থাকবেন আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলক এটি শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলক

কি ভাই আপনি ভাই আপনার মলমের এত উপকারিতা তো আপনার মলমের দাম কত আমি বলবো ভাই যে কোনো দোকানে যাবেন যে কোনো ফার্মেসিতে যাবেন সেখানে লাগবে কত টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা আপনি বলবেন ভাই আপনার মলমকে একশো টাকাই দেওয়া লাগবে আমি বলবো না সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন থাকে কত কোম্পানির প্রচারের স্বার্থে সেখান থেকে আবারও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে টাকা টাকা বাকি অর্ধেক পঁচিশ টাকা বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করবেন তাকে পঁচিশ টাকা আপনি বলবেন ভাই পঁচিশ টাকা হলে বাজারে হাফ কেজি গরুর দুধ পাওয়া যায়